আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বিন হামিদ কারিজমার সেলোয়ার প্রিন্টেড ড্রেসগুলো, একবারে সম্পূর্ণ আপডেট কালেকশন। এখানে টোটালি অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো হিটলেস ডিজাইন। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব, আপনারা দুই সাথে ফুল ভিডিও দেখবেন। আর টোটালি কিন্তু সবগুলো ড্রেসই কিন্তু অসাধারণ সুন্দর থাকবে, সবচেয়ে অনলাইন হিট কালেকশনগুলো। ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সামনে হবে এটা পুরোটা হবে এগুলো। আর এগুলো কিন্তু বিন হামিদ আর কারিজমা ব্র্যান্ডের সম্পূর্ণ সেলার প্রিন্টে থাকবে, সবচেয়ে হিট একটা কালেকশন এগুলো। আর ব্যাক পার্টটা থাকবে প্লাস কিন্তু হাতাগুলো, এগুলো সবগুলো কিন্তু একবারে ইউনিক থাকবে। আমাদের দুইটা ব্র্যান্ডের এখানে কারিজমা আর হচ্ছে বিন হামিদ, দুইটা ব্র্যান্ডের বর্তমানে এই ড্রেসগুলো সবচেয়ে বেশি ফেমাস প্রোডাক্ট। আর বিশেষ করে সেলারগুলো বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে, সরি প্রিন্ট করা থাকবে, আর সম্পূর্ণ আড়াই গজ সেলার থাকবে। আর ওড়নাটা দেখবেন বিশাল বড় একটা ওড়না। আর সবগুলো কিন্তু বর্তমানে একটা ভাইরাল ড্রেস হবে আজকের ড্রেসগুলো। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না হবে। আর প্রাইসগুলো দিব একবার ধামাকা প্রাইস। আর একটা ড্রেস দেখে প্রাইসটা বলছি। এটা কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা, এই কালারটা দিতে পারেন। নিচের পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, একটু কন্ট্রাস্ট থাকছে এটা। আর এটার ব্যাক পার্টটা থাকবে খুবই সুন্দর, প্লাস কিন্তু হাতাগুলো। আর সবগুলো কিন্তু কারিজমা বা আলকা আপনার বিন হামিদের বর্তমানে এই ধরনের প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি ভাইরাল ড্রেস। আর বিশেষ করে সেলারগুলো থাকবে প্রিন্টের, হ্যাঁ, তো বোর্ডের সাথে ম্যাচিং করা সেলারগুলো সবগুলো প্রিন্ট থাকবে। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাবে। আর এগুলো প্রাইস হচ্ছে যারা সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নেয় তার জন্য প্রাইস হচ্ছে অনলি 880 টাকা করে। যারা একটা দুইটা নেবে তাদের জন্য কিন্তু 1050 টাকা করে। খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কি খুবই চমৎকার থাকবে। নিচে পাড়টা দেখেন খুবই সুন্দর থাকবে। টোটালি কিন্তু বর্তমানে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে বেশি রানিং চলতে আসছে। যারা আমাদের থেকে এগুলো নেবেন তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি 880 টাকা করে। যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1050 টাকা করে। এগুলো কিন্তু সর্বনিম্ন খুচরা সেল হয় 1200 থেকে 1300 টাকা করে। আর আমরা কিন্তু আপনাদেরকে খুবই কমে দিচ্ছি, মাত্র 1050 টাকা করে পাচ্ছেন একবারে বিন হামিদ কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসগুলো। উপরে একটা ব্ল্যাক কালার থাকবে, অনেক সুন্দর এই ব্ল্যাক কালারটা। টোটালি কিন্তু আজকে যতগুলো ডিজাইন থাকবে সবগুলোর সুপার হিট ডিজাইন থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে, প্লাস কিন্তু হাতাগুলো এক্সট্রা চলে আসবে। আর সবগুলো কিন্তু লং পাবেন 47 48, আর বডি পাবেন 80 প্লাস, মানে হিউজ পরিমাণ বডি দেওয়া আছে। ইচ্ছা মতন কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো বানাতে পারবেন। আর স্যালোগুলো সবগুলোই কিন্তু প্রিন্টে থাকবে একবারে, মানে বডির কাপড় যে কাপড় দেওয়া হয়েছে ওই কাপড়টা। আর বিশেষ করে এটা ওনাটা একটা মানে কন্ট্রাস্ট পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন থাকবে, সরি একটু ইয়েলো টাইপস এটা কালারটা থাকবে, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। ইয়েলো কালার মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট থাকবে। সবগুলা কালার কম্বিনেশন কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। আর আমরা কিন্তু আজকে আপনাদেরকে সবগুলা ভাইরাল ড্রেস দেখাবো। আর এগুলো কিন্তু বর্তমানে অনলাইন একটা হিট প্রোডাক্ট, যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতেছেন তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের একটা যদি আপনি 20টা 50টা বা 100টা চান সেক্ষেত্রে পসিবল আমাদের দেওয়া। আমাদের কিন্তু এত পরিমাণ কালেকশন আছে যে আপনারা হয়তো মানে শপে আসলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে আমাদের থেকে নিতে পারেন মাত্র 880 টাকা, যেটা 900 টাকা নর্মালি সেল হয়, আমরা কিন্তু 20 টাকা আপনারা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 880 টাকা করে।
কালার মধ্যে আরেক সুন্দর একটা কালার, সাথে একটা কিন্তু আলাদা প্যানেল আছে, চাইলে আপনি কিন্তু এটা লং হিসেবে ইউজ করতে পারবেন। আর এগুলো যে পরিমাণ লং আছে আশা করি আপনার পারফেক্ট হয়ে যাবে। আর ব্যাক পার্টটা থাকবে এটা, প্লাস কিন্তু হাতা, প্রত্যেকটা হাতা কিন্তু এখানে চলে আসবে। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু রঙ 100% গ্যারান্টি মানে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু এই ড্রেসগুলো একবার একবার আপডেট কালেকশন এগুলো। আর এগুলো সেলার সবগুলো কিন্তু সেলার প্রিন্টে থাকবে, নিচে পায়ের ওটা কিন্তু এটা থাকবে। আর এটার ওড়নাটা দেখবেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না, লাইট কালার মধ্যে যাদের এই ড্রেসটা চয়েস তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অনলি 1050 টাকা করে সিঙ্গেল পিস। যারা একটা দুটো নেবেন আর পাঁচটা বেশি নেবেন তার জন্য কিন্তু অনলি 880 টাকা করে। কালার মধ্যে আরও সুপার একটা কালার দেখেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর থাকবে। টোটালি কিন্তু আজকে যতগুলা কালার দেখাবো সবগুলা কালার কিন্তু আশা করি আপনার পছন্দ হবে। যা যত পিস লাগবে নিয়ে ফেলবেন আমাদের থেকে। তো সুন্দর সুন্দর সেলার প্রিন্টেড এই ড্রেসগুলো বর্তমানে সবচেয়ে বেশি মানে ফেমাস এই প্রোডাক্টগুলো। তো আশা করি এই যে কোনো প্রোডাক্ট নিলে কিন্তু আপনাদের ভালো একটা সেল আসবে, কারণ সবগুলোর ডিজাইন কিন্তু অনলাইন বলেন বা অফলাইন বলেন সবচেয়ে হিট কালেকশনগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাইতেছি। যত খুশি তত নিতে পারেন আপনারা কিন্তু এখান থেকে যে কোনো পাঁচটা নিলে হোলসেল পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 880 টাকা করে। গ্রিন কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার, সাথে একটা কিন্তু আলাদা একটা প্যানেল আছে, চাইলে কিন্তু আপনার ইচ্ছা মতো এটা লং বানাতে পারবেন আরও বেশি চাইলে। আর এটা কিন্তু ব্যাক পার্টটা থাকবে পুরোটা পরে, ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলো কিন্তু সবগুলো ইউনিক টাইপসের প্রোডাক্টগুলো থাকবে, সবগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি ড্রেসগুলো। আর বিশেষ করে হচ্ছে এটা কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার হবে। আপনারা কিন্তু জামার যে কাপড়টা দেওয়া হয়েছে স্যালোয়ারটা সেম কাপড় দেওয়া হয়েছে, মানে এত পরিমাণ ভালো কোয়ালিটির কাপড় দেওয়া হয়েছে তো আপনার হাতে দেখলে বুঝতে পারবেন। ওনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন ব্ল্যাক কালার কম্বিনেশন, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদের পছন্দ হবে আশা করে। সুপার একটা কালার, এই কালারটা খুবই চমৎকার থাকবে। এটা দুইটা কালার হবে, দুইটা কালার দেখিয়ে দিব। বিশেষ করে আজকে আমরা যতগুলো কালার দেখাইতেছি সবগুলা কালার কিন্তু অনেক চমৎকার। তো আপনার ইচ্ছা মতন কিন্তু আপনারা এখান থেকে যে কোনো 6টা বা 5টা বা 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 880 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা করে। আর সবগুলো সেলার থাকবে, প্রিন্টে থাকবে, আর আরেক কাপড় থাকবে সাথে। আর এটা ওনাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, মানে এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর একটা কালার একটু পিঙ্ক টাইপসের হালকা একটু কালার বা পেজি পেজি কালারটা অনেক সুন্দর এই কালারটা। টোটালি কিন্তু এই ডিজাইনের দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দুইটা কালার দেখাচ্ছি। আর আপনার যত খুশি তত নিতে পারেন আমাদের থেকে, এগুলো আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে। মাত্র 880 টাকা করে পাচ্ছেন এত সুন্দর সুন্দর এই কারিজমার ড্রেসগুলো। আর সবগুলো সেলোয়ার থাকবে, প্রিন্টে থাকবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো, মানে আপনি আশা করি মানে সবগুলো ড্রেস দেখলে হয়তো বা আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। সবগুলোই কিন্তু একবার হিট লিস্টে দেখেন, ওড়নাগুলো দেখলেই এগুলো চয়েস হয়ে যাবে। তো দেখেন এটা আরো সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক চমৎকার থাকবে। টোটালি কিন্তু আজকে আমি যতগুলো দেখাইতেছি মনে হয় যে আমার সবগুলো ডিজাইনে অনেক চমৎকার। তো আশা করি আপনারা সবগুলো ডিজাইন নিলেও কিন্তু ভালো একটা সেল আসবে, কারণ বর্তমানে এই প্রোডাক্টগুলো বেশি ফেমাস। তো সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে নিয়ে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। এগুলো কিন্তু নর্মালি কিন্তু মানে খুচরা সেল হয় 1200-1300 টাকা করে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারেন। আমাদের থেকে 880 টাকা করে নিয়ে কিন্তু 1200 টাকা সেল করতে পারবেন। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার থাকবে, ব্লু কালার কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর থাকবে। আর একটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, পার্পল কালার কম্বিনেশন প্লাস কিন্তু অফ হোয়াইট টাইপসের।
তো আজকে প্রায় অনেকগুলা বা 12-13টা ডিজাইন দেখাবো। এখান থেকে আপনার ইচ্ছা মতন যে কোনো 6টা বা 5টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি 880 টাকা করে। আর যারা 1 পিস 2 পিস বা 3 পিস নেবেন, 5টা কম নেবেন, তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি 1050 টাকা করে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু এই ড্রেসগুলো হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। আপনার কোনো ধরনের অ্যাডভান্স আমাদের করতে হবে না, তার শুধুমাত্র অর্ডার করে ফেলবেন। এবার এই ভিডিওর লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটালি কিন্তু প্রায় 13টা ডিজাইন দেখাইছি, আর সবগুলো কিন্তু একটা দুটো করে কালার আছে। আমি আপনাদের সবগুলো কালার দেখানোর চেষ্টা করছি। যার যত পিস লাগে আমার থেকে নিতে পারেন। আর আপনারা যদি শপে আসতে চান সেক্ষেত্রে শপে আসতে পারেন, আমাদের কিন্তু শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। তো সেক্ষেত্রে শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনি চান অনলাইন নিতে পারেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অনলাইন হোম ডেলিভারি তো আছেই। তো ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। যারা নতুন বিজনেস করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের তো সুন্দর সুন্দর এই কালেকশন নিতে পারবেন। তো আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। ফারহান ফ্যাশন হাউস, সুভাষ সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।